হুম, চলো। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো দেখো আমরা এখন কালী পূজার জন্য রওনা হয়েছি। তো আমাদের এখানে এক জায়গায় কালী পুজো হচ্ছে, খুব বড়ভাবে অনুষ্ঠান হয়, তো আমরা সেখানেই যাচ্ছি। দেখো আমরা এখন রাস্তায় আছি।
লাইটিং দেখাও।
এই দেখো কি সুন্দর সুন্দর লাইটিং হয়েছে। তো আমি ব্যাক ক্যামেরায় তোমাদেরকে দেখাচ্ছি।
মায়ের ভোগ পেয়ে যাবে। যারা বাড়িতে ভোগ নিয়ে যেতে চান, আপনাদেরকে ভোগ খাওয়ানো হচ্ছে, সেখানে গিয়ে আপনারা ভোগ খাবেন, কারণ ওখানে যারা ভোগ পরিবেশন করছে তাদের অসুবিধা হচ্ছে। পূজা মণ্ডপের ডান হাতে মায়ের ভোগ দেওয়া হচ্ছে, সেখানে গিয়ে আপনারা ভোগ সংগ্রহ করুন, সেখান থেকে ভোগ দেওয়া হচ্ছে।
এখানে প্রসাদ নামার লাইন পড়েছে এখানে,
সকল গাড়ি চালক ভাইদের কাছে অনুরোধ করছি, বিধায়ক মাননীয় সপ্তর্ষি ব্যানার্জি,
কিন্তু অনেক লোকজন আছে বলো।
আমাদের যারা কমিটির কর্মকর্তা আছেন আপনারা একটু পূজা মণ্ডপের এখানে চলে আসবেন। আমাদের মধ্যে উপস্থিত হয়েছে টাকি টাউন তৃণমূল কংগ্রেসের সভাপতি ও ছ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মাননীয় প্রদ্যুৎ দাস মহাশয়। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বসিরহাট দক্ষিণের বিধায়ক মাননীয় সপ্তর্ষি ব্যানার্জি।
চলো চলো চলো, হাত ছাড়ি না,
আমাদের যারা কমিটির কর্মকর্তারা আছেন, দয়া করে আপনারা পূজা মণ্ডপের এখানে চলে আসবেন।
এদিকে আয়। বাবা, এখানে প্রচুর লোকজন। বাবা, এখানে হরিণ একটা বাচ্চা ছুটছে, ওটি মাথা টাথা পড়বে না তো? এই বাবা বাবা বাবা, ভীষণ কষ্ট করছে।
এই যে এখানে শিব মন্দির, এখানে পূজা হচ্ছে। আর এই যে এই পাশে কালী মন্দির, দেখাই যাচ্ছে না লোকের জন্য।
আমি এখানে বাধা দিতে পারবো না, আমি এখানে বাধা দিতে পারবো, আমার বাবার ক্ষমতা নেই, আমি এখানে বাধা দিতে পারবো না।
কোনো করেছি আমি।
সকলে আস্তে আস্তে ধীরে ধীরে পূজা দিন, কেউ তাড়াহুড়ো করবেন না। যাদের পূজা দেওয়া হয়ে গেছে আপনারা মা বোনেরা আসুন, পূজা করার সুযোগ করে দিন।
দেখো কালী পুজোর প্রসাদ এনেছি, খিচুড়ি আর আলুর দম তো একসাথে করে দিয়েছে। প্রচণ্ড তো ভিড়, তাই ওখানে বসে খাওয়া যাবে না বলে কৌটোয় ভরে এনেছি। তো এখন প্রসাদ খাবো। দেখো মা কালী মায়ের প্রসাদ। তো টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই বাই।